Welcome to Mashfia cooking recipe. আজ আমি ভর্তা রেসিপি করে দেখাবো। ভর্তার জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি কলার ছোলা, আর এক বাটি নিয়েছি আমড়ার ছোলা। দুটোকে একসাথে রাইস কুকারে দিয়ে আমি সিদ্ধ করে নেব। এভাবে রাইস কুকারে দিয়ে রাইস কুকার অন করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে আমি চুলায় প্যান বসিয়ে সামান্য তৈল দিয়ে এটাকে আমি ভেজে নেব। সিদ্ধ করা দুটো উপকরণ আমি ভেজে নেব। এভাবে তৈলের উপর হালকা হালকা করে ভেজে নিয়ে কালো বর্ণ হলে উঠিয়ে নিয়ে এখন আমি যে চিংড়ি মাছের মাথা রেখেছি সেগুলো ভেজে নেব। চিংড়ি মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিলে গন্ধটা আসে না। এখন আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং মরিচ একত্রে ভেজে নেব। একত্রে ভেজে নেওয়ার পরে ধনিয়া কুচি দিয়ে এটাকে ঘ্রাণের জন্য আরও ভালোভাবে ভেজে নিয়ে এটাকে একটা বাটির মধ্যে রেখে আমি ভর্তাটা তৈরি করে নিব। এজন্য পাটা পোতা নিয়েছি। এভাবে আগে আমি রসুন পেঁয়াজ বেটে নেব। বেটে নেওয়ার পরে মাছের মাথাগুলো আমি চিংড়ি মাছের মাথাগুলো এভাবে বেটে নেব মিহিন করে এবং ছোলাগুলো হালকা লবণ দিয়ে এবং সামান্য বোম্বাই মরিচ দেব যেন ঘ্রাণটা ভালো আসে। এভাবে আস্তে আস্তে করে বেটে নেব মিহিন করে, কেন ভর্তা তো সবারই পছন্দ, তাই মাঝে মধ্যে ভর্তা তৈরি করে খাওয়ার জন্য ভিডিওগুলো করা। এভাবে ভর্তাগুলো আমি বেটে নিয়ে এখন তেল দিয়ে এটাকে আমি এভাবে পরিবেশন করে নিলাম। সকলকে ধন্যবাদ।